14 টাকা
এসে পড়ছে কিন্তু দেখেন,
900 টাকা
800 বল টাকা 800 টাকা 800
2100 টাকা 2200 টাকা 150 টাকা 24 টাকা 26 টাকা 800 টাকা 3000 3000 3000 3000 3000 32 টাকা 3200 32 টাকা 3200 32 টাকা 32 টাকা 3200 32 টাকা 14 টাকা 3400 14 টাকা 3400 14 টাকা 3400 14 টাকা 14 টাকা 3600 14 টাকা 3600 14 টাকা 3600 14 টাকা 3600 14 টাকা 200 টাকা ভাই 14 টাকা ঈদের গামলা মাছ 14 টাকা 3600 14 টানেন এই মাঝে ভাই পিছন 3500 লেখেন উপরে লেখেন হলন
3500 টাকা বিক্রি হয়ে গেল।
25 ভাই 2200 টাকা 2200 2300 2300 2300 টাকা 2300
সাগরের পোনা নামে পরিচিত, অনেকে বাইরের ঘুগরিও বলে।
2300 23 ডবল 24 টাকা 2400 25 টাকা
এই মাছগুলো বহুতই দাম আর খুবই সুস্বাদু।
2400 2400 24 ডবল 25 টাকা 24 ডবল 2400 ডবল 2500 কিনা 2400 2400 25 25 25
এই মাছের চাহিদা অনেকই রয়েছে।
25 25 25 25 25 2600 কম আছে 26 26 27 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 27।
2700 টাকা বিক্রি হয়ে গেল।
কতক্ষণ কত 800 টাকা 900 টাকা 1000 11 টাকা 1200 টাকা 1200 1300 টাকা 14 টাকা 14 15 টাকা 16 টাকা 1600 16 টাকা 17 টাকা 18 টাকা 1800 18 টাকা 1800 টাকা 1900 1900 টাকা 1900 1900 টাকা 1900 1900 টাকা টানেন।
মিঠা পানির নতুন বেলে মাছ এসে পড়ছে কিন্তু দেখেন। এই শীতের মৌসুমে মাছগুলো খুবই কম পাওয়া যায়। আগরি এসে পড়ছে, মাছের দাম দেখুন।
এই মাঝে ভাই পিছাইন 1900 লন 1900 11 টাকা 500 টাকা 1300 টাকা 1300 14 টাকা 1400 14 টাকা 1400 14 টাকা 15 টাকা 1500 15 টাকা 1500 টাকা এই 1400
আজকে বেচবো না, 1400 টাকা বিক্রি হয়ে গেল। দেখি আরেক জায়গায় কত টাকা।
আর কতক্ষণ কত? ওই 500 টাকা 600 টাকা 600 টাকা 700 টাকা 800 টাকা 900 টাকা 1000 1000 1000 1000 1000 1 টাকা 11 টাকা 1100 1200 টাকা 1200 12 টাকা 1200 টান ওই 1100 আলিম কতক্ষণ 500 টাকা 600 টাকা 700 টাকা 800 টাকা 800 850 900 টাকা 950 1000 1000 1050 1050 11 টাকা 1100 11 টাকা 1100 11 টাকা 11টা নেন 1050
ছোট ছোট ট্যাংরা মাছ দেখতেছেন, 1100 1050টা বিক্রি হয়ে গেল।
কতক্ষণ কত 1100 গেছে 1050 কতক্ষণ 500 টাকা 700 টাকা 800 টাকা 800 900 টাকা 900 টাকা 900 টাকা 900 টাকা 950 950 950 1000 টাকা 1000 11 টাকা 1100 11 টাকা 1100 11 টাকা 1100 11 টাকা টান ওই 1000 লোন
আরেকজন পদ্মা নদীর কাজলি মাছের সাথে দু একটি পোয়া মাছও রয়েছে, দেখেন কত টাকা নিলাম হয়।
বাঘা 1500, বাঘা 1500 টাকা জায়গা দিচ্ছে, জায়গা দে। বাঘা 1500 জায়গা দে, আগে বাঘা 1500 জায়গা দে, জায়গা দে। বাঘা 1500, বাঘা 1500, বাঘা 1500, বাঘা 1500, জায়গা দে। বাঘা 1500 আগে দে। বাঘা 1500, বাঘা 1500 টাকা, বাঘা 1500, বাঘা 1500 টাকা, বাঘা 1500 দশ দিচ্ছ দৌড়া ওড়া। বাঘা 1500, বাঘা 1500 টাকা, বাঘা 1500, বাঘা 1550, বাঘা 1550, বাঘা 1550, বাঘা 1550, বাঘা 1600, বাঘা 16 টাকা, বাঘা 1600, বাঘা 1650, 1650, 1650, এক বোঝা মাছ গেল, কাজলি গেল।
16 দে
1650, 1650, 1650, 1650, 1650, 1700, 1700, 1700, 1750, 1750, 1750, 1750, 1750, 1750, 1750, 1750, 1750, 18 গেরা, 1750, 18 গেরা, 1750, রেখে দেন। 1750 টাকা গেল।
1750 টাকা।
বাঘা 300 ডবল, 50 ডবল, 350 ডবল, 400 গ্রাম, বাঘা 400, বাঘা 400, বাঘা 400 ডবল, বাঘা 400 ডবল 50, 450, 450, 450, রেখে দেন।
এর সাথে ঘোড়া কাটা মাছ বলা হয় এটাকে পদ্মা নদীর। কোন ডিস্ট্রিক্টে কী নাম বলে অবশ্য কমেন্ট করে জানাবেন। আমাদের এলাকায় ঘোড়া কাটা মাছ বলা হয়। 450 টাকা বিক্রি হলো পিয়ালি বাটা মাছ, দেখেন কত টাকা নিলাম হয়।
আর বাঘা 400, বাঘা 500, বাঘা 700, বাঘা 700 টাকা, গাড়ি টাকা, বাঘা 700, বাঘা 700 টাকা, বাঘা কমে রাখুন, বাঘা 700 টাকা, বাঘা 700, বাঘা 700 টাকা, বাঘা 750, 800, বাঘা 800, তিনজন 750, 800 গ্রাম, 750 তিনজন, 800 গ্রাম, 750 তিনজন, টাকা দে।
1800 টাকা দাম বেশি হয়ে গেছে।
দড়ি দড়ি দেখি।
1200 টাকা 1200 1200 টাকা 1200 1200 টাকা 1200 1200 টাকা 12 টান ভাই 1100 লোন 1100 কতক্ষণ 1000 11 টাকা 1200 150 টাকা, 1400 টাকা, 15 টাকা, 1500, 15 টাকা 3 জুন, 15 টাকা, 1500, 15 টাকা, 15 টান আর খলিল 1400। কতক্ষণ? কত?
আটশো ডবল পাকা 800, পাকা 800, পাকা 800 50 গ্রাম, পাকা 850, পাকা 850, পাকা 850, পাকা 900 গ্রাম, পাকা 850, পাকা 850, পাকা 850, পাকা 9 গ্রাম,
কই গেল পাইকার পরে চিংড়ি গেল, চিংড়ি গেল, চিংড়ি গেল পাইকার।
একদম জ্যান্ত চিংড়ি মাছ পদ্মা নদীর
পাকা 850, পাকা 850, পাকা 850, পাকা 850, পাকা 850, পাকা 900 গ্রাম, পাকা 900, 900, 9 টাকা, পাকা 900, 900, পাকা 900, পাকা 900, পাকা 900, পাকা 950, 950, 950, 950, 950, 950, 950।
কই গেল পাইকার চিংড়ি গেল, চিংড়ি গেল, চিংড়ি গেল, চিংড়ি গেল পাইকার। কই গেল পাইকার তাজা চিংড়ি গেল, চিংড়ি গেল, চিংড়ি গেল, চিংড়ি গেল পাইকার।
আহেন আহেন
950 টাকা বিক্রি হয়ে গেল,
1000 টাকা, 950, 1000 টাকা দেন, 1000 নগদ ফগদ লাগান।
1000 টাকা বিক্রি হয়ে গেল।
ইন্টারেস্টিং নাই।
দেখেন পিলি বাটা মাছ কত টাকা বিক্রি হয়ে গেল দেখুন,
11 টাকা 11 কত পাইকার গেল? বাঘ 800, বাঘ 800, বাঘ 800 টাকা, বাঘ 800, বাঘ 850, বাঘ 800। বাবু, এই বাবু, 800, বাঘ 800 টাকা, বাঘ 800, বাঘ 800 টাকা, বাঘ 800, বাঘ 800 টাকা, বাঘ 800 টাকা, বাঘ 800, বাঘ বিয়ে আপনি, বাঘ 800, বাঘ 800 টাকা, বাঘ 800 টাকা, বাঘ 800। আপনি বুধার বিয়ে রে আটান বুধার বিয়ে। হ্যাঁ।
পাকা 800 টাকা বিক্রি হয়ে গেল।
বাঘের টান আছে 900 টাকা, 950, 1000, 1050, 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 1000 টান ওই 1000 পিসায় কতক্ষণ? টাকা, 700 টাকা, 708 টাকা, 850, 900 টাকা, 950, 950, 950, 950, 950, 950, 950, 950 রাগে 950, 950, 950, 950, 900।
1000, পাকা 1000, পাকা 1000, পাকা 1000, পাকা 1000, পাকা 1000, পাকা 1000। আমি দিন কাকা, পাকা 1000, পাকা 1000 ডবল, পাকা 1000, পাকা 1000, পাকা 1000, পাকা 1000।
1000 টাকা বিক্রি হয়ে গেল।
নাই টিকিট নাই আজকে বাজারে। এটা কালো মারি, এই কাজল কালো মারি 50 টাকা দে, টিকিট নাই আজকে।
এই যে 1700, 1700, 1700, আগে 50 টাকা, আগে 1700, 1700, 1700, আগে 50 টাকা।
এই দাহাই নিয়েন, আগে দাহাই নিয়েন।
1700, 1700, আগে 50 টাকা, আগে 1700, 1700, 1700, আগে 50 টাকা, আগে 1700, 1700, 1700, আগে 1700, 1700, 1700, আগে 50 টাকা, আগে 1700, 1700, 1700, আগে 17 50, আগে 1800, আগে সমান 17 দেন, ওই 17 লয়েন, ওই 17।
ওই 50 টাকা না দিলাম আপনি। 50, ওই শিমলু ভাই, উনার 50টা দেন নাই? 50 টাকা দিলাম আমি আপনার হাতে দিবার লিগে। হ্যাঁ, সিগারেট টাকা দিচ্ছি। সিগারেট নাই কে বাজারে 50 টাকা টাকা। 1700 কারে এটা?
টাকা, আয় 150 টাকা, আয় 150 টাকা, 150 টাকা, 150 টাকা, আয় 150 টাকা, 150 টাকা, আয় 150 টাকা, আয় 150 টাকা, আয় 150, 150 টাকা, 500, 150 টাকা, আয় 150 টাকা, আয় 150 টাকা, আয় 150 টাকা। না
150 টাকা বিক্রি হয়ে গেল।
আগা দাও, আগা দাও, আগা দাও। আইরিশ মাছ, আইরিশ মাছ, আইরিশ।